বাবা, আমার সব বন্ধুদের কাছে নতুন iPhone seventeen এসেছে, আমারও যদি একটা থাকতো বাবা। বাবা মাথা নিচু করে হাসলেন, আচ্ছা দেখব মা। কিন্তু আসলে তিনি জানেন তার পকেটে টাকা নেই। দিনে রিকশা চালান, রাতে গোপনে বাড়ির সবার ঘুম ভাঙার আগেই বাজারে শ্রমিকের কাজ করেন। কেউ জানত না বাবা নিজের জন্য নতুন জামা কেনেননি তিন বছর ধরে। শীতের রাতে পুরনো ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে ঘুমাতেন। শুধু একটাই স্বপ্ন, তার মেয়েটার মুখে সেই একটুখানি হাসি ফোটানো। অবশেষে এক মাস পরে মেয়েটার জন্মদিনে ছোট্ট একটা বাক্স মেয়ের হাতে দিলেন। ভেতরে ছিল চকচকে নতুন iPhone seventeen. মেয়ের চোখ ভিজে উঠল আনন্দে, কিন্তু বাবার চোখে তখন ঘুম নেই, শুধু অবসাদ। কারণ ঋণ করে, নিজের রক্ত ঘাম বিক্রি করে তিনি কিনেছেন ফোনটা। কয়েকদিন পর মেয়ে হাসি মুখে ভিডিও করছিল, আর সেই সময় খবর এলো রিকশার ব্রেকে চাপা পড়ে বাবা আর নেই। শেষবারের মতো ফোনটা বুকে জড়িয়ে ধরে মেয়েটা ফিসফিস করে কেঁদে উঠল, বাবা, আমার আইফোন চাইনি, শুধু তোমাকেই চাইছিলাম।